যে যেখানে আছেন, দেশে বাইরে, হাট বাজার, গ্রামগঞ্জে যে যে জায়গাতে আছেন, সবাইকে আমার কবুতর লব থেকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে বড় ছোট সবার প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। এখন আজানের টাইম, কবুতরের ঘরে আসলাম তাদেরকে খাওয়া দেওয়ার জন্য। দেখি কবুতরগুলো কি করে। এই জিনিসটা আপনার সাথে অতি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। দেখি কবুতরগুলো কি করে। কবুতর ঘরে আসলাম এবং আপনাদের সামনে এই জিনিসটা দেখেন, কবুতর ঘরে আসলাম, কবুতরগুলো দেখেন। এই দেখেন বিশ্বস্ত একটা পানি আমার হাতে চলে এসেছে। এখানে দেখেন খাবার আছে, এই দেখেন ধান আছে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই দেখেন ধান আছে, ধান থাকার পরেও এখানে আছে আপনার তাদের খাওয়ার ইটের গুঁড়া এবং ওই কোনাতে আছে আপনার আরও খাবার, কিন্তু তারপরেও তারা বিশ্বাস করে আমার হাত থেকে তারা খাওয়া দাওয়া করবে। এই ধরনের বিশ্বস্ত প্রাণীগুলোকে কখনো না দেখে ভালো লাগে না। তাদেরকে আমি পরিবারের একজন মনে করি। আমার কবুতরের জন্য দোয়া চাই, সবার মঙ্গল কামনা করে আজকের মতন আমি বিদায় নিলাম।